আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি একটা ভিডিও করার উদ্দেশ্য হলো, আমাদের এই রাস্তাটা দেখছেন না, এই যে রাস্তাটা, এই রাস্তাটা খুব সুন্দর একটি রাস্তা, অনেক সুন্দর একটি রাস্তা। যে রাস্তা দিয়ে আমরা চলাফেরা করি, বাসা থেকে বাইর হয়ে পরে চলাফেরা করি। রাস্তাটা খুবই একটা সুন্দর একটা রাস্তা। দেখেন রাস্তাটা, দেখেন কত সুন্দর রাস্তাটা, দেখেন কত সুন্দর, দেখছেন রাস্তাটা। এই রাস্তাটা আজকে অনেকদিন যাবৎ মানে ওই সাপটার পানি পড়তে পড়তে মানে রাস্তাটা ভেঙে গেছে, জায়গায় জায়গায় লিক ছিল। এই যে এই জায়গায় ব্লক ডেবে গেছে, এই যে এই জায়গায় ডেবে গেছে। মানে রাস্তাটা কিছু কিছু জায়গায় বৃষ্টির কারণে অনেকদিন হয়েছে তো, কিছু কিছু কারণে বৃষ্টির কারণে রাস্তাটা ডেবে গেছে। তো যাই হোক, রাস্তাটা আজকে 1-1.5 বছর যাবত এরকম ছিল। এই যে এদিকে সাপ্লাইয়ের পানি কে জানি ফুলাক রাখছে। এই যে দেখেন, আমি আপনাদের দেখাই একটু জিনিসটা, একটু ভিডিওটা দেখবেন। এই যে একটা ফ্লুয়াক আছে, এই যে ফ্লুয়াকটা আছে না, এই ফ্লুয়াকটার কারণে মানে বালু চলে গেছে এখান থেকে, ড্রেনের ভিতরে বালু চলে গেছে, এই জন্য রাস্তাটা ভেঙে আছে। তো আমরা চিন্তা ভাবনা করতেছি যে রাস্তাটা ঠিক করবো ইনশাল্লাহ। তো এই যে রাস্তাটা ভেঙে আছে পুরো বালু গিয়া, মানে এই যে ফুলাক আছে রাস্তার ভিতরে, আপনি হয়তো দেখতে পারতেছেন। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে রাস্তার ভিতরে ফুলাক আছে। রাস্তার ভিতরে ফুলাক থাকার কারণে যে বালুগুলো দিছিল, এই বালুগুলো রাস্তার ভিতর দিয়ে চলে গেছে। চলে যাওয়ার কারণে রাস্তাটা মানে ভেঙে আছে, পুরো রাস্তাটা ভেঙে আছে। তো যাই হোক, আপনাদের দোয়ায় রাস্তাটা আমরা কাজ করব, ঠিক আছে, সবাই মিলেই করবো। এই রাস্তাটা এদিকে বালু চলে গেছে, পুরোটা রাস্তা এরকম জায়গায় জায়গায় ভেঙে গেছে। তো আপনারা দোয়া করবেন, রাস্তাটা কাজ করব, এই দু একদিনের ভিতরে কাজ করব। যেদিন কাজ করবো ওদিন আপনাদের আবার ভিডিও করে দেখাবো ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন আমার জন্য, ভালো থাকবেন। রাস্তাটা ঠিক করার চিন্তা ভাবনা নিচ্ছি আমরা সবাই মিলে। এই যে রাস্তাটা অনেক একটা সুন্দর একটা রাস্তা, গ্রামের ভিতরে অনেক সুন্দর একটা রাস্তা। আপনাকে বলছিলাম যে রাস্তাটা কাজ করার সময় আপনাদের ভিডিও করে দেখাবো, ঠিক আছে। এই যে রাস্তার কাজ শুরু হয়েছে, ব্লকটি উঠাইতেছে, রাস্তার কাজ শুরু করছে, ঠিক আছে। আপনাকে বলছিলাম যে রাস্তার কাজ করার সময়, যে সিটি কর্পোরেশনের রাস্তার কাজ করার সময় যে ভিডিও করে দেখাবো, এই যে ভিডিও, এই যে রাস্তার কাজ।
হ্যাঁ বেটা,
10 জনে মিললে এই টাকা উঠাইয়া কত টাকা উঠছে জানি না আমি সঠিক। এই রাস্তার কাজ করতেছে, কত টাকা করতে, ঠিক আছে, এটা পাওয়া যাবে, ঠিক আছে।
হ্যাঁ, 5,000 টাকা উঠছে, 20,000 টাকা কাম করাইছি, 15,000 টাকা চুরি চলতেছি আমরা। হ্যাঁ,
এই রাস্তার কাজ করতেছে, ঠিক আছে। সবার বাড়ি থেকে টাকা উঠাইয়া তারপরে রাস্তার কাজ করতেছে, ঠিক আছে। এই যে তাজু আছে, এই যে তাজু আছে, কালাম আছে, তারপরে ঠিক আছে, যে আমরা থাকতেও মানে কত অসুবিধার ভিতরে আছি, নিজেরা টাকা উঠাইয়া কাজ করতেছি, ঠিক আছে। সিটি কর্পোরেশন রাস্তায় নিজেরা কাজ করতেছি।
বাংলা একটা ভিডিও হলো।
বালু দিব আর কি, ব্লক উঠে বালু দিয়া, তারপরে কটা আছে ব্লক উঠে বালু দিব। এলাকা ভিত্তিক কাজ করতেছে এটা। আপনার দোয়া করবেন রাস্তা সুন্দর করে।
করতে পারে, ঠিক আছে? আমাদের কথা হলো আমরা চলতে পারলে চলে। এই সাথে কাছে ব্লকগুলো ওরা ব্লকগুলো উঠেছে, উঠানোর পরে আপনার এই যে বালু যত ময়লা আছে দেখেন আপনার, এই যে ময়লা আছে, যত ময়লা আছে ময়লাগুলি পরিষ্কার করতেছে। ময়লা পরিষ্কার করার পর যে ব্লকগুলি আছে ব্লকগুলি সাইডে রাখা হয়েছে, এই ব্লকগুলি সাইডে রাখা হয়েছে। আচ্ছা, এই ব্লকগুলি সাইডে রাখা হয়েছে, উঠে ব্লকগুলি সাইডে রাখতেছে, সাইডে রাখা এই জায়গাটা পরিষ্কার করে তারপর বালু ফিলিং করবো। এই ছিদ্রগুলি বন্ধ করে বালু ফিলিং করবো, আর পানি দিব। পানি দেওয়ার পরে তারপর আপনাদের এই আবার এই ব্লকগুলি বসানো হবো। যে আবার ব্লক উঠাইছে, এখানে ডাম্পিং করে বালু দিয়া ছিদ্রটি বন্ধ করবো। এই যে দেখেন পুরোটা রাস্তায় দেখেন, এই যে ব্লক, এই ব্লক, ব্লক এই পর্যন্ত ব্লক উঠানোর পরে এই বড় ফাঁক, এই বড় বড় ফাঁক রাখছে কেন?
এই বলটা বলে হাতে করে কাটলেন একবার দেন।
দেখেন কত বড় ফাঁক রাখছে, দেখছেন?
আপনি ভিডিও করুন।
এই ফাঁকটি দেখে তো রাস্তাটার ক্ষতিটা করছে। ফুলাক বন্ধ করে দিচ্ছে একবার, ঠিক আছে। এখন আর বালু যাইবো না, এখন আর বালু যাইবো না। দাদু ভাই, এখন বালু যাওয়ার সম্ভাবনা আছে আর? আশা করি। এই ফুলাগুলির জন্য বালু গেছিল, এখন আর বালু যাইবো না। একটা ইটা ঢুকা দেন ভাই। হ্যাঁ বাস বাস যাইবো। এটা ভিতরে যাবো।
এটা সব ইটা বান্ধে।
সুন্দর হয়েছে। গাতাগুলি বন্ধ করো না, এই গাতাটি যদি বন্ধ থাকতো তাহলে ভালো যেত না।
নিচটা একটু ক্লিয়ার করে।
একটু মাল গেলে এটা সুন্দর রেখে দেবো।
ভালো করে সাথে লাগাই দেন দেরি।
ওকে, অনেক সুন্দর হইতেছে,
বালিশ লাগবো, বালিশ বালিশ লাগবে, হুইসে বালিশ লাগবো।
অনেকটা সুন্দর হইতেছে। ব্যাস, আজকে সকালবেলা বালু আয়া পড়ছে, এই যে বালু টানতেছে রাস্তার। আজকে সকালে এসে জীবন ভাই কতটুকু বালু এই জায়গায়? 300 ফুট, 300 ফুট বালু আছে রাস্তার জন্য। 300। এটা আছে বুঝছেন, এই জায়গাটাও কিছু ভাঙা আছে, এটাও ঠিক করম, এটাও ঠিক করম, এটাও ঠিক করম। এই যে এদিকটা ভাঙা আছে, এই যে এদিকটা ঠিক করম, পুরো ক্লিয়ার, পুরো ক্লিয়ার। এই যে দেখেন কত বড় ফাঁক, দেখছেন কত বড় ফাঁক, এই ফাঁকটিতেই বালু ঢুকেছে। এই যে, এই যে, এই যে সব ব্লক দিয়ে গেছে, সব ব্লক দিয়ে।
অবশেষে আপনাদের দোয়ায় রাস্তাটি সম্পূর্ণ কমপ্লিট করলাম। আপনারা দেখেন, এই যে রাস্তাটি সম্পূর্ণ কমপ্লিট করা হইলো। তো যারা আমাদের সহযোগিতা করছে সবাইকে ধন্যবাদ। এখন একটা রিক্সা সরাসরি বাড়ির সামনে আসবো। রাস্তাটি সম্পূর্ণ কমপ্লিট হয়েছে। সবাই আমার জন্য দোয়া করবেন আর সবাই ভালো থাকবেন। আশা করি ভবিষ্যতে যেন এই ধরনের কাজ আমরা সঠিকভাবে করতে পারি। আসসালামু আলাইকুম।